হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, বেশি দিন না মিথ্যের ওপর সত্যের প্রলেপ বা সত্যের ওপর মিথ্যের প্রলেপ কোনোটাই কিন্তু বেশি দিন চলে না। কারণ কি বলতো, যেটা সত্যি, আসল সত্যি, ধ্রুব সত্যি, সেটা বেরিয়ে পড়বেই। ঠিক যেভাবে মায়ের সত্যিগুলো এক এক করে মা নিজেই বের করে ফেলছে আর ভাবছে দর্শক ভীষণ বোকা, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ও অত মানে ইগনোর করে চলে যাবে। বাট ওই যে কথায় আছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ হচ্ছে শকুনের চোখ, তো এই চোখেই অনেক কিছু ধরা পড়লো এবং তার সাথে আরও অনেক কিছু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এই যে মায়ের ভিডিও আসছে, একদিন কন্টেন্ট মানে টাইটেল দেওয়ার জন্য কি বললো যে আমি কদিন একটু সামলে নিই, ভ্লগ দেব না। কিন্তু তারপরেও আমরা দেখলাম কি দুদিন ব্লগ চলে আসলো। ভালো কথা, ব্লগিং কেন করবে না? এবং সবাই ওকে হাতে পায়ে তেল লাগিয়েছে ব্লগিং করবার জন্য, নিশ্চয়ই করবে, কেন করবে না? কিন্তু ওটা যে জাস্ট কন্টেন্ট ছিল সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে। কারণ দেখো, যেটাই টাইটেলে লেখে সেটাই কিন্তু শুধুমাত্র সেই দিনের কন্টেন্টের জন্য। দেখো, ঠাম্মির সাথে ব্যবসা করব শেয়ার হয়ে উঠলো না, জমি কিনবো শেয়ার হয়ে উঠলো না, আমি পড়াশোনা করব শেয়ার হয়ে উঠলো না, বাচ্চা অন the way, সে এখনও হয়তো অন the way, মানে তার মতামত অনুযায়ী। তো এই রকমই যেদিন যেটা টাইটেল দেয় সেদিন কিন্তু সেটা শুধুমাত্র সেই দিনের কন্টেন্টের জন্য, সেই দিন পাবলিককে মানে কাছে টানবার জন্য, ভিউজ হওয়ার জন্য। তারপর সে কবে কি কন্টেন্ট দিয়েছে নিজেই ভুলে যায়। এটা হচ্ছে মায়ের চরিত্রগত বৈশিষ্ট্য, কারণ মায়ের চরিত্রটাই এইরকম। কত যে সে নাটক করতে পারে, কত যে পাঁচ বছরে মিত্র ফ্যামিলিকে কতভাবে ধোকা খাইয়েছে, সেটা আজকে এই ক বছরে মানে এই নতুন চ্যানেলে আমরা বুঝতে পারছি যে দর্শকদেরকে কিভাবে ধোকা খাওয়াচ্ছে। কিন্তু প্রত্যেকে দেখো যারা ওকে সাপোর্ট করে চোখ বন্ধ করে দেখে। আরেকজন তো একেবারে মা মা বলতে অজ্ঞান, মানে একেবারে কি বলবো, মানে সত্যি কথা বলতে মানে এত সতীসাধ্যী নারী সে নাকি জীবনে আর দেখেইনি, কি জানি, মানে এরকম এক একজন আছে আর কি। তো সেক্ষেত্রে মানে কি জানি ভুলগুলো এইভাবে মা দেখিয়ে দিচ্ছে, তার কৃতকর্মগুলো মা দেখিয়ে দিচ্ছে, তারপরেও এরা কি করে চুপ করে থেকে ওই জিউ সাহার পিছনে পড়ে আছে। জিউ সাহার পিছনে পড়ে আছে তাতে কোনো অসুবিধে নেই, মানে ওই বাচ্চার বাবা আর জিউ সাহা, বাচ্চার বাবা আর জিউ সাহা, কিন্তু ভিডিওতে কোথাও কোথাও কোনো কিছু দেখতে পাচ্ছে না, তা সত্ত্বেও তারা গলা ফাটিয়ে যাচ্ছে। যখন দেখা গেছিল কোথাও কোনো একটা মহিলার পার্স, কোথাও কি বলবো, ওই হাতের নখ, নেল পালিশ পরা হাতের নখ বা হাত আঙুল দেখা গিয়েছিল। আরে ভাই, সেটাই যে জিউ সাহা তার কোনো প্রমাণ আছে কি? আচ্ছা, আমার তো এখন মনে হচ্ছে, মানে এখন কেন আগেও বলেছি, এই জিউ সাহা কিন্তু পরিকল্পিতভাবে কারোর দ্বারা এসেছে শুধুমাত্র বাচ্চার বাবার চরিত্রে দাগ লাগাবার জন্য, শুধুমাত্র পরিকল্পিতভাবে আসা। কারণ এটা একদম পরিষ্কার, যদি প্রকৃতই সম্পর্ক থাকতো বাচ্চার বাবার সঙ্গে তাহলে বাচ্চার বাবার ক্ষতি চাইতো না, এটা এক নম্বর কারণ। তুমি যদি কারোর সঙ্গে সম্পর্কে জড়াও, তুমি কি তার ক্ষতি চাইবে? এইখানে দেখো, এই যে ফোকলাচরণ, হ্যাঁ ফোকলাচরণ, অনেকদিন পর ফোকলা নামটা বললাম তো তাই হাসি পাচ্ছে। দেখো, ফোকলার সঙ্গে যখন এই বাচ্চার মায়ের সম্পর্ক ছিল বা যখন আছে বা ভবিষ্যতে থাকবে, এরা কিন্তু কেউই বলেনি যে আছে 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 আছে। মা হচ্ছে নিজের বান্ধবীকে বাঁচাবার জন্য সেই মুহূর্তে কমিউনিটি পোস্ট দিয়ে বান্ধবীর সংসারটা বাঁচাবার জন্য, বান্ধবীকে বাঁচাবার জন্য, সেই ভঙ্গি বান্ধবী, সেই জন্য তাড়াহুড়ো করে কমিউনিটিতে পোস্ট দিয়ে বান্ধবীকে সেফ জায়গায় রেখেছিল। তারপর যাই হোক অস্বীকার করেছে, কিন্তু কেউই কিন্তু স্বীকার করেনি। অস্বীকার করার পরেও কিন্তু দুজনের একসাথে ভিডিও ভাইরাল হয়েছে এবং আজ পর্যন্ত আজ পর্যন্তও কিন্তু বোঝা যাচ্ছে বাচ্চার মায়ের আষ্টে পৃষ্ঠের সঙ্গে কেউ রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এরা একেবারেও আঙ্গুল তুলবে না আর প্রশ্নও করবে না যে ওইখানটা কেন এরকম হলো, ওইখানটা কি ব্যাপার হলো, প্রশ্ন করা যাবে না। যত প্রশ্ন বাচ্চার বাবাকে, কারণ দোষটা কি, তার বউ পরকীয়া করেছিল, কিন্তু তার বউকে সে মেনে নেয়নি। তার বউ পরকীয়া করেছিল, শুয়ে শুয়ে হেক্স চ্যাট করতো, তার বিছানায় শুয়ে, তার পাশে শুয়ে হেক্স চ্যাট করতো। তাহলে সেই বউকে তো সিংহাসনে বসিয়ে ধূপ ধুনো ফুল মিষ্টি দিয়ে পুজো করা উচিত। সেখানে বউয়েরকে শাসন করেছে, বউ বাড়ি থেকে চলে যাওয়ার পর সেটা পাঁচজনকে জানিয়েছে, অবশ্যই দিশেহারা হয়ে। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যারা ভ্লগিং করে তাদের সুখ দুঃখ সমস্ত অনুভূতিই কিন্তু শেয়ার করে, ঠিক আছে? যদি প্রকৃত ব্লগার হয় তারা শেয়ার করে কি ঘটছে তাদের লাইফস্টাইলে প্রতিদিন, তারা কিন্তু শেয়ার করে। তো সেই হিসেবেই বাবা শেয়ার করেছে এবং ভবিষ্যৎ পরবর্তীকালে যখন বুঝতে পেরেছিল ভিডিও প্রাইভেটও করে দিয়েছে। কিন্তু তারপরে বুঝেছি কে প্রকৃত দোষী, আমরা কিন্তু বুঝতে পেরে গেছি, সবাই জানি কে প্রকৃত দোষী। দেখো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি তিক্ত সম্পর্ক হয় কখনোই বলবো না অ্যাডজাস্ট করে মার খেয়ে ধর খেয়ে অত্যাচার সহ্য করে সেখানে পড়ে থাকো। কিন্তু আমরা দেখেছি গত পাঁচ বছরের ব্লগ যেটা দেখেছি আমরা, সেখানে দেখেছি দুজনে হ্যাপিলি সংসার করছিল বাচ্চাকে নিয়ে। কিন্তু যাই হোক, সেই কোথা থেকে বলে না, সেই অকাল অমাবস্যার ছায়া চলে আসলো, আর ওই যে ফোকলা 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 এসে ওই পরের বউকে ভাগিয়ে নিলাম, এটা বিশাল বড় একটা কাজ করে ফেললো, ব্যাস। তো যাই হোক, এবারে হচ্ছে সেটা কিন্তু আজকে পর্যন্ত, মানে আজ ভিডিও পর্যন্ত বোঝা যায় যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু সবাই কেউ আর প্রশ্ন করে না। এবার দেখো, আমি গতকালের ভিডিওটা থেকে তোমাদেরকে বলেছিলাম যেটাতে ও ওই ঘোষবাড়ি না মোষবাড়ি ঘুরতে গিয়েছিল, তো সেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে যখন যাচ্ছে রাস্তায় ওটা টোটো থেকে তোলা ছবি নয়, ওটা বাইক থেকে তোলা ছবি, মানে কোনো একদম মানে ছাদ খোলা ছাদ খোলা কোনো যানে বসেছে সেইখান থেকে তোলা ছবি, টোটোর থেকে নয়। এবং বিভিন্ন জায়গায় তোমাদেরকে আগের ভিডিওটাতে, ঠিক এর আগের ভিডিওটাতেই আমি বুঝিয়ে দিয়েছিলাম যে বিভিন্ন জায়গায় কিন্তু বোঝা যাচ্ছে সে একা নয়, সঙ্গে কেউ আছে। তো আমারই এক বন্ধু কালকে কমেন্ট বক্সে ওই ভিডিওটাতেই কমেন্ট করে গেছে যে দিদিভাই তুমি দেখতে পাওনি যে ওর ক্যামেরায় কিন্তু বাই যখন যাচ্ছিল মিটার, বাইকের মিটারের রিফ্লেক্টটা পড়ছিল। তো সত্যিই আমি কিন্তু মিস করে গেছিলাম, যেটা সত্যি সেটা বলতেই হয়। ওই জন্যই তো আমি সবসময় বলি যে আমরা, আমি তো দুটো চোখ দিয়ে দেখবো, কিন্তু আমার দর্শক বন্ধুরা কিন্তু এত এত দর্শক বন্ধুরা কিন্তু অনেকগুলো চোখ দিয়ে দেখবে। তো সেখানে সত্যিই আমি মিস করে গেছিলাম। তো ওই বন্ধু বলার পরে, দর্শক বন্ধু বলার পরে আমি জাস্ট আবার সেই ভিডিওটায় যাই এবং গিয়ে দেখি সত্যিই তাই। কিন্তু অথচ বলল যে আমি নাকি একা, আমি একা মন ভালো করার জন্য একা একা আমার ভীষণ বোর লাগছিল, সেখানেও বোরিং করেছিল করেছিল আর কি। যাই হোক, দর্শকরা ঠিক করে দেওয়াতে আবার ঠিক হয়ে গেছে, স্পেলিং মিস্টেক ছিল। তো সেখানে ওর ভীষণ একা ফিল হচ্ছিল, তো সেক্ষেত্রে ও নাকি ঘুরতে চলে গিয়েছিল। তো এই শুনলাম কাজের চাপে ভ্লগিং দেবে না, আবার নাকি ঘুরতে বেরিয়ে পড়লো। তো যাই হোক, সেই ঘুরতে যাওয়ার মধ্যে যে একা ছিল না সেটা কিন্তু পরিষ্কার। এবং তারপর তারপরে আসি যে কথাটায়, আজকের ভিডিওটা যেটা কিনা বিছানার বেড কভার তোলা দিয়ে শুরু হচ্ছে, তারপর কাচাকুচি হলো, বারান্দাতে মানে ব্যালকনিতে মেলা হলো, কিচ্ছু দেখতে পেলাম না। কেন? অনেকে রে রে করে প্রশ্ন করবে, ব্লগিং করে বলে কি সবটা দেখাবে? আরে ভাই, ও তো কিছু দেখাই না, ও তো ওই খাওয়া দেখায়, রান্না দেখায়, রান্না তো মানে থেকে গেলে আর রান্নাটাও দেখায় না। এখন ব্লগিংয়ের একটাই আকর্ষণ হয়েছে, জুয়েলারি গুছাবে, জুয়েলারি প্যাকিং করবে, আর জুয়েলারি খুলবে, জুয়েলারি সাজাবে এবং সেগুলো নিয়ে লাইভে বসবে। লাইভের কাজটা কিছুটা গুছিয়ে রাখে আগে, সেটা হচ্ছে ওর ব্লগিং। তো সেক্ষেত্রে ও তো কিছু দেখাই না, সেক্ষেত্রে ও যে মানে ওর ওর তো ওয়াশিং মেশিনও নেই, ও যে নিজে হাতে কাচছে, মানে বেড কভার তুললো, ওর কিছু জামা কাপড় কাচলো, জমে গিয়েছিলো, সেগুলো কাচছে, মেলা নাই বা দেখা, কেন ব্যালকনিতে মেলেছে তো সেখান থেকে আমরা আবার আশেপাশের লোকেশান দেখে ফেলতে পারি। তো সেটা ওর দর্শক বন্ধুরা, ওর দর্শক বন্ধুরা, ওর সাপোর্টাররা সবসময় ওকে কি বলবো সাবধান করে। তো সেক্ষেত্রে মেলাটা নাই বা দেখালো, বাট ও কাচছে সেটা কিন্তু দেখায়নি। কেন দেখাবে? কারণ ও তো বলেই দিয়েছে ও যে অ্যাসিস্ট্যান্ট বা পিএ যাই বলো না কেন, পিএ ঝিয়ে রাখবে, আর সেখানে তাকে দেখানো যাবে না। বাবা দেখালে ওর, ও সতী সাধ্যী, ওর বাবা চরিত্রে আমরা দাগ দিয়ে দেবো না, আলকাতরা মাখিয়ে দেবো, আলকাতরা স্ট্যাম্প দিয়ে দেবো। কত সতী জানো তোমরা, সতী না হলে আর পাঁচ বছরের ঘর ছেড়ে আসে?
তো সেক্ষেত্রে আমরা নারী হোক বা পুরুষ হোক, আমরা একদম ওকে আলকাতরা মাখিয়ে দেবো, ঠিক সেই জন্য ও তো দেখাবেই না বলেছে। তা আশা করি মনে হয় ওই কাচাকুচি, তারপরে বৃহস্পতিবার যেহেতু ঘর মোছামুছি, দেখো অনেক বাড়িতে আছে না, আমাদের আমাদের এই ফ্ল্যাটেই আছে, যদিও আমি সেটা করি না। আমি প্রত্যেক দিন ঘর ঝাড় মোছ ঝাড় মানে সকালবেলা ঝাড় মোছা এবং বিকেলে একবার ঝাড় দেওয়া, যেহেতু বাচ্চার ঘর না রাখলে হয় না। কিন্তু আমাদের ফ্ল্যাটেই আমি অনেক রুমে দেখেছি, যাদের সাথে কথা বলি, তারা শুধুমাত্র বৃহস্পতিবার ঘর দুয়ার মোছে। জানি না বাবা কী করে থাকে, যাই হোক ঘর ঝাড় দিয়ে রেখে দেয়, জানি না। বাট আমার মানে কি বলবো, মার্বেল মুছতে মুছতে একদম মানে টাইলসের মতন চকচকে ঝকঝকে হয়ে গেছে। মার্বেলস তো অতটা ঝকঝকে হয় না, টাইলসের মতো যেন এখন মুখ দেখা যায়। তো সেটা ঘষা মাজা করতে করতেই প্রতিদিনের ওই হাতে মোছা দিয়েই। তো সেক্ষেত্রে যাই হোক, আর কিছু না হোক, মানুষ বৃহস্পতিবারটা কিন্তু ঘর মুছবে। মানে ওর মতো যদি অলস মানুষ কেউ হয়, ও তো অলস কুঁড়ে একটা মানুষ, তো ও কিন্তু অন্তত বৃহস্পতিবারটা ঘটা করে যেহেতু পুজো দিচ্ছে, ফুল ফল মিষ্টি হেনা তেনা দিয়ে ঠাকুরকে পুজো করছে, তো সেক্ষেত্রে তো ঘরটা মুছবে। আমরা ঘর মোছাও দেখতে পাই না, আমরা চাদর কাচাও দেখতে পেলাম না, আমরা আদার্স কোনো কাজ, ওই যে রাত্রেবেলা রুটি আসলো, তড়কা আসলো, মিষ্টি আসলো, রুটি তড়কা মিষ্টি কিচ্ছু দেখতে পেলাম না, না শুধু বললো নিচে গিয়ে নিয়ে আসলাম। আচ্ছা, ভিডিওটা তো দিয়েছে মাত্র এগারো মিনিটের, এগারো মিনিটের ভিডিওতে কি এগুলো সংযোগ করা যেত না? যেহেতু ও নিজেই করছে এগুলো কাজগুলো, ওর তো কেউ নেই বলছে, তাহলে আমরা ধরে নেব কি ওর অ্যাসিস্ট্যান্ট? না, ও তো অ্যাসিস্ট্যান্টের কথা একবারও বলছে না যে হ্যাঁ রুটি তড়কাটা আমার অ্যাসিস্ট্যান্ট গিয়ে নিয়ে আসলো, তারপরে আমার বিছানার চাদরগুলো কেচে দিল, আমার ঘরদোরগুলো পরিষ্কার করে একদম মুছে টুছে দিল, ঘর সব অগোছালো হয়ে গেছিলো গুছিয়ে দিল, সব বলছে আমি করলাম। তাহলে ভাই কেন ক্যামেরাটা স্ট্যান্ডে লাগিয়ে, মানে ট্রাইপডে লাগিয়ে কেন ওগুলো শ্যুট করা যাবে না? কারণ যেহেতু এগারো মিনিটের ভিডিও করছে এবং যেহেতু ভ্লগিং করছে, এগুলোই তো একজন মানে কি বলবো হোম মেকার ব্লগার যারা হয় তারা তো এগুলোই দেখানোর না, আমরা জুয়েলারি গুছানো দেখবো খালি। যাক, এটা গেল একটা পার্ট। এটা মানে মানুষ এখান থেকে পরিষ্কার বুঝতে পারবে যে একদম মানে সঙ্গে কেউ আছে, কেউ তো আছে, কেউ তো অবশ্যই আছে। কারণ একা একা ফ্ল্যাটে ওইভাবে থাকা যায় না, একটা মেয়ের পক্ষে থাকা সম্ভব নয়। অনেকে বলবে কেন থাকা সম্ভব নয়, অনেকে তো চাকরি সূত্রে পড়ার জন্য বাইরে গিয়ে একা একা থাকে, হুম থাকে, কিন্তু ওর কি সেগুলোর কোনো প্রয়োজন ছিল? ছিল না। হ্যাঁ, যদি বলতো নিজে ফ্ল্যাট কিনে নিয়েছি বা নিজে বাড়ি করেছি, প্রয়োজন ছিল, কিন্তু ভাড়া করে থাকার প্রয়োজন ছিল না। কিন্তু কি সমস্যা, ঘর জামাই কি কেউ থাকতে পারে বলো? ঘর জামাইয়ের অনেক সমস্যা, তার চাইতে ভাই আলাদা থাকা অনেক ভালো জামাইকে নিয়ে, এটা হচ্ছে একটা ব্যাপার আর কি। তো যাই হোক, ওই ঘর জামাইয়ের প্রসঙ্গে আসলাম কেন, অনেকে ঘর জামাই থাকতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। অনেকের অনেক কারণে ব্যাঘাত ঘটে, প্রাইভেসি নষ্ট হয়ে যায়, সেই কারণেই ওই মানে একা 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 ফ্ল্যাটে ভালো ভালো খুব ভালো খেলাধুলা হবে, একার ফ্ল্যাট ভালো খেলাধুলা হবে, তো যাই হোক সেই কারণে আর কি।
তো এটা গেল একটা ব্যাপার। তো এবারে আসি, যখন প্রথমেই বিছানার তোলা, বেড কভার তোলা, বেড কভার আবার নতুন করে পাতা, এগুলো দেখাচ্ছিল, তখন যখন বিছানা একদম টান টান হয়ে গেল, একদম ফিটফাট হয়ে গেল, তখন তোমরা দেখলে একটি কম্বল, দুটি পাশ বালিশ, দুটি মাথার বালিশ এবং সঙ্গে দুটি সেই টেডি, দুটি টেডি মানে ওই যে গোল গোল টেডি বিয়ারের মতন কান্না করছে। তো এগুলো আমি সত্যি কথা বলতে আমি জানি না, আমাকে এক বন্ধু বলেছিল অনেক দিন আগেই অবশ্য, যখন সেই মাল রিকভারি করতে গিয়েছিল, শুনেছিলাম ওগুলো নাকি সন্দীপদের বাড়িতেই ছিল, তো সেখান থেকেই নিয়ে চলে এসেছে। ভাবতে পারো মানে কি মনো মানসিকতা, মনোবৃত্তি। সে তো দেখেছি অনেক টেডি তুলে নিয়ে এসছে, টেডিটা আমার বলে তুলে নিয়ে এসছে। যে বাড়িতে বাচ্চা, খেলার বাচ্চা আছে টেডি নিয়ে খেলবার, সেই বাড়িতে টেডিটা পর্যন্ত ও ছেড়ে আসেনি। তো যাই হোক, আমি এই খাটের ওপরে যে টেডিগুলো রাখা দেখো হলুদ হলুদ রঙের, অনেক সময় শর্ট ভিডিও করেছে নাচতে নাচতে, তো সেগুলো নাকি ওই বাড়ি থেকেই নিয়ে এসেছিলো, মিত্র বাড়ি থেকেই নাকি নিয়ে এসেছিলো, হয়তো ও কিনেছিল সেই জন্য নিয়ে এসেছিলো। তো এনে এখানে ঘর সাজিয়েছে। তো ও ওখানে সেই মানে স্মাইল করছে, মানে টেডিগুলো স্মাইল করতে করতে মানে এত স্মাইল করছে, মানে স্মাইলিং ফেস, মানে টেডিগুলোর চোখ দিয়ে জল বেরোচ্ছে। সত্যি কথা, ওকে দেখে না, ওর লাইফস্টাইল দেখে, ওকে দেখে ওই করুণার হাসি হাসছে, ওই টেডি বিয়ারগুলো করুণা করছে, ওকে দেখে হাসছে, ওই জন্য খাটে সবসময় ওগুলোকে বসিয়ে রাখে। তো দুটো তো দুটো পাশ বালিশ, দুটো মাথার বালিশ, কি সুন্দর করে গুছানো, তাই না? মানে বাকি আদার্স বালিশগুলো কদিন আগের ভিডিওতেই দেখলাম যে এগুলো কাবার্ডে তুলে রাখি, এগুলোর প্রয়োজন নেই, এতজন তো নেই, কেউ এখন নেই, বাইরে পড়ে থাকবে, এগুলো তুলে রাখি। বাট কি হলো না, দুটো তো রাখতেই হবে, কারণ ওই যে অ্যাসিস্ট্যান্ট পিএ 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 একটা বালিশে কি করে শোবে। এবং গতকালই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম, রাত্রে যখন দেড়টার সময় ভিডিও শেষ করে, বিছানার এক কোনায় মামনি পড়ে আছে, আরেক কোনায় কে, তোমাদেরকে বলেছিলাম। তো এবারে আসি হচ্ছে খুললাম খুললা, যেটা একদম নোংরামি হচ্ছে, সর্বসমক্ষে নোংরামি হচ্ছে, সর্বসমক্ষে সবার সামনে, হাজার হাজার মানুষের সামনে নোংরামি হচ্ছে, সেটা হচ্ছে কি না লাইভে। উফ, লাইভটাকে কিছুতেই আর ও মানে ঠিকঠাকভাবে সেট করতে পারছে না, মানে করতে পারছে না। লাইভ আর কি সেট করবে, সে তো লাইভ না এডিট করতে পারবে, না কাট করতে পারবে, না পোস্ট করতে পারবে, কিছুই করতে পারবে না। তো সেক্ষেত্রে একটা জিনিস করতে পারবে, মিউট করতে পারবে। হ্যাঁ, সেটাই করেছে। গতকালের যে জাঙ্ক জুয়েলারির ভিডিও, মানে লাইভ ভিডিওটা করেছে, জাঙ্ক জুয়েলারি দেখাচ্ছিল, যেটা ও ওই তোমার বটল গ্রিন কালারের সালোয়ার পরে, তো সেখানে যে ভিডিওটা, সেখানে তোমরা দেখবে উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে উনপঞ্চাশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত ওই অংশটুকু শুধু দেখবে। কারণ দেখো, লাইভ করছে, কানের দুল দেখালো, তারপরে ব্রেসলেট দেখাচ্ছে, ব্রেসলেটগুলোর দাম ভুলে গেছি, মনে পড়ছে না, আমি তো ভুলে গেছি বাবু বলে বাঁ দিকে চোখ তুলে কাউকে কিছু চোখের ইশারায় জিজ্ঞেস হচ্ছে। তো সবই চোখে চোখে, চোখের ইশারায় জিজ্ঞেস হচ্ছে। তোমার আমার কথা যদি বিশ্বাস না হয়, আবার আমার কথা শুনে কেউ কেউ আবার ঘেউ ঘেউ করতে বসে পড়ে। দেখেছি এর আগে দুটো দিনের ভিডিও যখন তুলে ধরেছি তখন অন্য পক্ষ ঘেউ ঘেউ করতে বসে পড়েছে, হ্যাঁ, যে এদের খালি সব জায়গায় ফোকলাকেই দেখে। তো যাই হোক, আমরা কিছু বুঝতে পারছি আর নিজেরাও কিছু বোঝার চেষ্টা করো। এতটা অন্ধ হওয়া ভালো নয়, সাপোর্টার হওয়া ভালো, বাট অন্ধ সাপোর্টার হওয়া নয়। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ডে ও ব্রেসলেটের দাম ভুলে গেছে। তখন কথাটা কি বললো, অন্যদিকে সোজা অপ মানে ক্যামেরার দিকেও না, অন্য বাঁ দিকে তাকিয়ে ব্রেসলেটের দাম ভুলে গেছি বাবু। কাকে বলছে? দর্শককে বলছে ব্রেসলেটের দাম ভুলে গেছি বাবু, ভুলে গেছি বাবু বলেই ফোনটাকে মিউট করে দিল, লাইভটা মিউট হয়ে গেল। মিউট করে মুখের সামনে তিনটে ব্রেসলেটকে ধরে নিজের মুখটাকে আড়াল করে দামটা জিজ্ঞাসা করা হলো। অপরপক্ষ দামটা বলে দেওয়ার পরেই মিউটটা মানে মিউট করে দেওয়ার আনমিউট করে দেওয়া হলো। মানুষ এত বোকা। তারপরে ও দামটা বলল, দামটা ভুলে গেছি বাবু বলে কাউকে একটা ইশারা করলো। আরে ভাই, বাবু তো সঙ্গেই রয়েছে না, কিছু বাবু তো সঙ্গেই রয়েছে, তাকেই তো সামনাসামনি তো আর লাইভে জিজ্ঞেস করতে পারবে না বাবু দামটা বল, কত ভুলে গেছি। মানে তাকে ইনডিরেক্টলি বললো যে দামটা দেখো বা দেখ, দামটা দেখ। সে তো আবার তুই বলে না, বহুদিনের বহু বছরের ছোটোবেলার সম্পর্ক, দামটা দেখ, সেটা তো আর বলতে পারলো না, বললো ব্রেসলেটের দামটা ভুলে গেছি বাবু, ভুলে গেছি বাবু বলে তাকালো। আর তখনই ফোনটা মানে মিউট করে দিয়ে মুখের সামনে তিনটে ব্রেসলেটকে ধরে নিজের মুখটা আড়াল করলো। নিজের মুখটা আড়াল করে চোখটা ওই ব্রেসলেটের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, চোখটা অন্যদিকে তাকিয়ে রয়েছে, সে দামটা শুনে নিল। কেন সেই অংশটাকে মিউট করতে হলো? কেউ কিছু কথা বলবে, সে দামটা বলবে বলেই সেই অংশটাকে মিউট করতে হলো। মানুষ কি বোকা, তাই না? মানে মানুষকে এত বোকা মনে হয়। অ্যাকচুয়ালি নিজের পেটে শিক্ষা কম, বিদ্যা কম, বুদ্ধি কম, আর ভাবছে আমি দুটো ব্লগিং করে পয়সা রোজগার করছি, দুটো প্রমোশনাল ভিডিও করছি, আর এই এখন জুয়েলারির ব্যবসায় নেমেছি, আমি বিশাল কিছু একটা হনু হয়ে গেছি, নিজেকে তাই মনে করে। আর ওর অন্ধ সাপোর্টাররাও তাই মনে করে, উফ এই বিশাল হনু একজন। অ্যাকচুয়ালি আমার মনে হয় যারা একে এত প্যাম্পার করে, মানে এত কিছু তো বিশেষ কিছু মনে করে যে বিশাল কিছু একটা সেলিব্রিটি, আমার মনে হয় তাদের ফ্যামিলিতে বা তার নিজের জীবনে সে কিচ্ছু অ্যাচিভ করেনি, সে কিচ্ছু অ্যাচিভ করেনি। এই দুটো পয়সা রোজগার করে বা এই ব্লগিং করে বা এই জুয়েলারির ব্যবসা করছে, ভাবছে কি না কি করে ফেলেছে, কিছু একটা আবিষ্কার করে ফেলেছে, মানে এই রকম কিছু হলে কি করতো। আমার সত্যিই মনে হয় এদের লাইফে বিশেষ কিছু ঘটনা, স্পেশাল কিছু ঘটনা ঘটেনি।
বা এদের ফ্যামিলিতে কেউ কোনো ভালো কাজ বা কোনো ভালো পোস্টে বা ভালো জায়গায় সত্যিই নেই, এই সামান্যতম জিনিস দেখে এত উচ্ছ্বাস, এত বাহবা দেয়, আমার তাই মনে হয়। না, আমি কোনো কাজকেই ছোট বলছি না বা ছোট করছি না, কিন্তু এমন কিছু মা করে ফেলেনি বাচ্চার মা যে তার জন্য এত কিছু করতে হবে, মানে এত মানে ওরে বাপরে, উন্নতি উন্নতি উন্নতি, এনে হিমালয়ের শিখরে পৌঁছে গেছে এরকম মনে হয়, এরকম ভাব দেখায়। সেই জন্যই মনে হয় যে এদের ফ্যামিলি থেকে কেউ কিছু ভালো কাজ করে না বা কিছু ভালো অ্যাচিভ করেনি কিছু, কি জানি বাবা, এরকমটাই মনে হয়। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার মানুষকে বোকা বানানো হচ্ছে ওর কাজ, বোকা বানিয়ে ঠকিয়ে এতদিন ধরে এভাবেই রোজগার চলছে এবং চলবে। এবং যে নোংরামিটা অফ ক্যামেরায় হচ্ছিল সেটা এখন অন ক্যামেরা চলছে। হ্যাঁ, ক্যামেরা অন, ক্যামেরা চালু আছে। অন ক্যামেরা মানে এই নয় যে সামনে চলে আসছে ওর অ্যাসিস্ট্যান্ট, সে ফোকলা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, পরের কথা, ওর সামনে অ্যাসিস্ট্যান্ট চলে আসছে তা নয়, ক্যামেরা অন। ও বাবু দাম ভুলে গেছি বাবু বলে চোখের ইশারায় দাম জিজ্ঞেস করা, মিউট করে দাম শুনে নিয়ে আবার কাস্টমারকে বলা, দর্শকদেরকে বলা, সেটা তো অন ক্যামেরাই হচ্ছে। এটা হচ্ছে ওর অন ক্যামেরার নোংরামি। মায়ের অন ক্যামেরার নোংরামি দেখতে হলে লাইভগুলোকে খুব ভালো করে প্রথম থেকে শেষ একটুও স্কিপ না করে দেখো, আমার কথা শুনতে হবে না, স্কিপ না করে দেখো, পরিষ্কার বুঝতে পারবে মা অন ক্যামেরা এবার নোংরামি করছে, প্রমাণ তুলে দিলাম। এবং ভিডিও দেখলে তো পরিষ্কার বোঝাই যায়। আমি রুটি তরকা নিয়ে চলে আসলাম, আমি চাদর কেচে ফেললাম, তো বলেই দিলাম আগে সব, আমি করে ফেললাম সব, বাট আমি কিছুই করলাম না, আমি কিছুই করলাম না, আমার সেই মানুষটি করে দিল, সে যেই হোক না কেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।